আহলেহাদীছরা বই পুস্তক করতে চায় না, অর্থ খরচ করতে চায় না। লক্ষ লক্ষ পত্রিকা ছাপে মাসিক মদিনা, 12,000 পত্রিকা ছাপে আত-তাহরিক। ওই অনুপাতে মাসিক মদিনা যদি 1 লক্ষ ছাপে, তাহলে 5 লক্ষ আত-তাহরিক ছাপা উচিত ছিল। কেন? আত-তাহরিক পত্রিকার প্রতিটি প্রশ্ন উত্তর চ্যালেঞ্জের মোকাবিলায় লেখা হয়। ভুল হলে পুনরায় ঠিক করার দাবি রাখা হয়। অন্যান্য পত্রিকাগুলিতে শতকরা 40%, 50% ফতোয়া ভুল থাকে। যেই বইগুলিতে ধর্মকে বিকৃত করা হয়েছে, সেই বইগুলি বাজারে আজকে পরিপূর্ণ হয়ে আছে। এই মুহূর্তে আমাকে আপনাকে ঠিক সঠিক বই দিয়ে বাজার পরিপূর্ণ করে দিতে হবে। মোহতারাম আমির জামাতের সালাতুর রাসূল বইটি প্রতিটা বাড়িতে থাকতে হবে। মাযহাবে অমাযহাবে বলে কোনো কথা নেই। সাথে সাথে প্রত্যেক ভাইকে আত-তাহরিক পড়ার চেষ্টা করতে হবে।